স্বাগতম সবাইকে। শনি আমাদের সৌরজগতের অন্যতম সুন্দর এবং পরিচিত গ্রহ। সৌরজগতের অন্যান্য গ্রহ থেকে শনিকে আলাদা করায় তার রিং সিস্টেম। কিন্তু আজ আমরা জানব আরেকটি অদ্ভুত এবং রহস্যময় গ্রহ সম্পর্কে, যার নাম J one four zero seven b, যা লোকমুখে সুপার স্যাটার্ন নামেও পরিচিত। এই গ্রহটি বিশেষভাবে পরিচিত তার বিশাল এবং অসাধারণ রিং সিস্টেমের জন্য, যার কাছে শনির রিং সিস্টেম নগণ্য প্রায়। J one four zero seven b গ্রহটি সৌরজগতের খুব কাছেই, প্রায় চারশত চৌত্রিশ আলোকবর্ষ দূরে সেন্টোরাস নক্ষত্রমণ্ডলে অবস্থিত। এটি প্রথম আবিষ্কৃত হয়েছিল দুই হাজার বারো সালে। এই গ্রহটি বিশেষভাবে পরিচিত তার বিশাল এবং অসাধারণ রিং সিস্টেমের জন্য। শনির রিংগুলোতে প্রায় সাতটি প্রধান রিং এবং অনেক ছোট ছোট রিং আছে। অন্যদিকে J one four zero seven b এর রিং সিস্টেমে প্রায় ত্রিশটিরও বেশি রিং থাকতে পারে, যার মধ্যে কিছু রিংয়ের দৈর্ঘ্য কয়েক কোটি কিলোমিটার পর্যন্ত। গ্রহটির দৈর্ঘ্য পৃথিবী এবং সূর্যের মাঝে দূরত্বের সমান প্রায়। শনির স্থলে যদি J one four zero seven b থাকত, তবে যে দৃশ্য দেখা যেত তা যতটাই সুন্দর, ততটাই আমাদের মানুষ হিসেবে অস্তিত্বের সামান্যতা তুলে ধরে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং আমাদের সাথে থাকুন এমনই আরও রোমাঞ্চকর।